আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি তোমাদের কেমিস্ট্রির যে থার্ড চ্যাপ্টার যেটা শুরু করছিলাম তার থার্ড থার্ড লেকচার তো শেষ, আজকে চার নাম্বার লেকচারে আমরা হচ্ছে চলে এসেছি। চার নাম্বার লেকচারে আমরা বিজ্ঞানী যে বোর, বোরের যে পরমাণু মডেল সম্পর্কে যে সকল মতবাদ আছে ওগুলো সম্পর্কে আলোচনা করবো। তো বেশি কথা না বলে আজকে একদম ডিরেক্ট লেকচারে চলে যাই। তো বিজ্ঞানী বোর তার যে মতবাদগুলো, বিজ্ঞানী বোর তো অবশ্যই রাদারফোর্ডের পরে এই মতবাদগুলো দিয়েছেন। তো তিনি তার মতবাদে বলেছেন যে এক নম্বর পয়েন্টে আমি কি লিখে রাখি দেখো, ইলেকট্রন শুধুমাত্র নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার স্থির কক্ষপথে ঘুরে। মানে তোমার ইয়ের কি যেন বলে, রাদারফোর্ড তো বলেছিল যে ঘুরে, কিন্তু এভাবে স্পেসিফিক ভাবে বলে দেন যে কোথায় ঘুরে, কোন কক্ষপথে ঘুরে, কিভাবে ঘুরে, কোন মানে আঁকা আকৃতি কেমন। তো কিন্তু এখানে বিজ্ঞানী বোর আমাদেরকে তার মতবাদে বলে দিয়েছেন যে ইলেকট্রন শুধুমাত্র নির্দিষ্ট ব্যাসার্ধের, মানে ব্যাসার্ধটা হবে নির্দিষ্ট, তার ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার স্থির কক্ষপথ, কক্ষপথগুলো স্থির, ইলেকট্রনগুলো মুভমেন্ট করছে। কক্ষপথ, এই যে কক্ষপথ, ধরো এটা একটা কক্ষপথ, এই কক্ষপথগুলো হচ্ছে থাকবে স্থির, কিন্তু মুভমেন্ট করছে কে? পরমাণুর ভিতরে ইলেকট্রনগুলো হচ্ছে কক্ষপথে মুভমেন্ট করছে। তাহলে উনি কি বলেছেন যে নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার স্থির কক্ষপথে ঘুরে। এই যে দেখো, এই যে ধরো এটা একটা আমাদের কক্ষপথ, অনেকগুলো কক্ষপথ থাকে মোট হচ্ছে, দেখো এই যে তোমার ধরো এটা হচ্ছে একটা কক্ষপথ, কক্ষপথে হচ্ছে দেখো এই যদি হয় পরমাণুর কেন্দ্র, তাহলে নিশ্চয়ই তোমার এই যে এখানে একটা ব্যাসার্ধ আছে, তাই না? এই যে এতটুকু, তাই না? এখানে আমার একটা বৃত্তের জায়গায় ডিম হয়ে গেছে বা যাই হয়েছে, এই জন্য হচ্ছে তোমার ব্যাসার্ধ এক এক জায়গায় এক এক রকম আসবে। এখানে যদি আমি ধরি তাহলে আরেক রকম আসবে, তোমার এখানে যদি ধরি আরেক রকম আসবে, কিন্তু আসলে তো এটা একটা বৃত্ত, মানে নির্দিষ্ট ব্যাসার্ধে, মানে ব্যাসার্ধটা সব দিকে সমান। তো তুমি তিনি বলেছেন যে মানে কতগুলো এরকম হচ্ছে তোমার নির্দিষ্ট ব্যাসার্ধে বৃত্তাকার পথ থাকবে তাকে, আর সেগুলোকে তিনি বলে নাম দিয়েছেন যে প্রধান শক্তি স্তর বা তোমার অরবিট বা সেল বা হচ্ছে এটাকে বলা যায় প্রধান কোয়ান্টাম সংখ্যা। তো তোমরা অনেকেই হচ্ছে প্রথম প্রথম যখন কেমিস্ট্রি পড়ো তখন দেখা গেছে প্রথমে শিখে নিছো যে যে এন, এন কে আমরা বলি প্রধান শক্তি স্তর। তো যখন যখন আবার তুমি দেখতেছো কিছুক্ষণ বাদে যে অরবিট, অরবিট কি তোমার মাথায় আসতেছে না যে অরবিট কি, তো তখন হচ্ছে তুমি কোশ্চেন আনসার করতে পারো না। তো আমি লিখে দিয়েছি যে কয়টা নাম হইতে পারে যে এনের, হতে পারে যে তোমাকে দিতে পারে প্রধান শক্তি স্তর নামে, দিতে পারে শেল, দিতে পারে অরবিট, দিতে পারে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এই চারটা নামই তোমার মাথায় রাখতে হবে যদি তোমাকে হচ্ছে মানে কোনো কোশ্চেনে যদি তুমি স্টাক না খেয়ে যেতে চাও তাহলে এগুলো মাথায় রাখতে হবে। তো এটা হচ্ছে যে মানে নির্দিষ্ট ব্যাসার্ধের যে কতগুলো অনুমোদিত বৃত্তাকার স্থির কক্ষপথ সেগুলোকে তিনি প্রধান শক্তি স্তর, শেল, অরবিট বা প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে, যার নাম হচ্ছে এন দিয়ে নামকরণ করেছে। যে প্রথম এখানে যে কতগুলো বৃত্তাকার পথ কক্ষপথ আছে তার প্রথম যে কক্ষপথ যেটার ব্যাসার্ধ সবচেয়ে কম, বৃত্তাকার এটা একটা পথ, এটার ব্যাসার্ধ তো সবচেয়ে কম, তো যেটা হচ্ছে সবচেয়ে কাছে পরমাণুর সেটাকে আমরা n is equal to one ধরি। যখন n is equal to one মানে কি প্রধান প্রথম মানে তোমার কক্ষপথটা, তো প্রথম কক্ষপথে n is equal to one মানে সেটাকে নাম দিয়েছেন হচ্ছে কে শক্তি স্তর, কে শক্তি স্তর। আর যখন n is equal to two মানে দ্বিতীয় পরমাণু থেকে এই যে প্রথম দ্বিতীয় দ্বিতীয় কক্ষপথের নাম দিয়েছেন তিনি কক্ষপথ বা প্রধান শক্তি স্তর বা হচ্ছে তোমার সেল বা অরবিট বা প্রধান কোয়ান্টাম সংখ্যার নাম দিয়েছেন, যেটা সেকেন্ডটা পরমাণু থেকে সেটার নাম দিয়েছেন হচ্ছে তিনি L. N is equal to যখন থ্রি মানে তৃতীয় যখন কক্ষপথ তখন তার নাম দিয়েছেন তিনি এম, এবং n is equal to যখন ফোর তখন তার নাম দিয়েছেন তিনি এন। এই যে n is equal to one হলে K, n is equal to two হলে L, n is equal to three হলে M, and n is equal to four হলে তোমার এন। এটা গেল হচ্ছে আমাদের যে নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথের কথা বলেছেন সেটা প্রথম যে পয়েন্টটা সেটা আমরা শেষ করেছি। এখন তিনি আবার বলেছেন যে কোনো শক্তি স্তরের ইলেকট্রনের কৌণিক ভরবেগ, মানে এই যে শক্তি স্তর আছে এখানে দেখো, এই যে শক্তি স্তর, এই যে শক্তি স্তর কি থাকে আমরা জানি যে শক্তি স্তরে ইলেকট্রন থাকবে, তাই না? এই যে ইলেকট্রন, ধরো এটা একটা ইলেকট্রন, এই যে ইলেকট্রনগুলো তোমার হচ্ছে যখন ঘুরে, আমরা জানি কি এই যে প্রধান শক্তি স্তর বা কক্ষপথ সেটা কিন্তু স্থির, কিন্তু এর বরাবর হচ্ছে ইলেকট্রনগুলো ঘুরতে থাকবে বৃত্তাকার পথে। তো যখন সেই যে ইলেকট্রনগুলো এভাবে ঘুরবে, এভাবে ঘুরতে থাকবে, ঘোরা অবস্থায় তার একটা কৌণিক বেগ তৈরি হবে, বুঝছো? মানে এই যে ইলেকট্রনটা বের হবে তো তার একটা কৌণিক বেগ থাকবে। কি থাকবে? কৌণিক বেগ থাকবে। এই যে কৌণিক বেগটা তিনি হচ্ছে তোমার এই কৌণিক বেগকে হচ্ছে লিখে মানে যে সূত্রটা প্রণয়ন করছেন সেটা হচ্ছে যে M V R is equal to N H by two pi. কৌণিক বেগ না, কৌণিক ভরবেগ, দুঃখিত। তো কৌণিক ভর আমরা এমনিতে যখন ভরবেগ হিসাব করি, ধরো কৌণিক না, এমনি ধরো একটা বস্তুর ভরবেগ আমরা কি হিসাব করি এম ইন্টু ভি, আর যখন কৌণিক ভরবেগ বলবে তখন জাস্ট এই এম ইন্টু ভি এর সাথে আর একটা আসবে, কেননা তোমার যখন কৌণিক হয় নিশ্চয়ই সেটা একটা বৃত্তাকার পথে ঘুরছে, যেহেতু বৃত্তাকার কক্ষে ঘুরছে তখন তার সাথে তার বৃত্তাকার কক্ষপথের ব্যাসার্ধটা গুণ হয়ে যাবে আর এর মান, বুঝছো? তো বৃত্তাকার কক্ষ কক্ষপথের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে M V R is equal to N H by two pi. এটা হচ্ছে তোমার বিজ্ঞানী বোর হচ্ছে বৃত্তাকার কোনো একটা কক্ষপথে ইলেকট্রন যখন ঘুরে তখন তোমার কৌণিক ভরবেগের সূত্র যেটা দিয়েছেন সেটা এখানে হচ্ছে তোমার এই যে এম এর মান জানি কোনটা সম্পর্ক মানে কি, সেটা হচ্ছে ধরো এই যে এম, এম হচ্ছে আমাদের ইলেকট্রনের ভর, আর হচ্ছে আমাদের ইলেকট্রনের ইলেকট্রন যে কক্ষপথে ঘুরে তার ব্যাসার্ধ, মানে n is equal to one মানে এটা ব্যাসার্ধ। যদি বলতো n is equal to ধরো আর ওয়ান আমি দিলাম, যদি বলতো n is equal to two বা এল, এল শক্তি স্তরের ইয়ে ব্যাসার্ধ লাগতো যখন আমাদের, মানে তখন ভরবেগের হিসাব করতাম, তখন ধরো এটা হতো আর টু, এটা নিতাম। আর যখন n is equal to যদি বলতো থ্রি তখন আমরা নিতাম হচ্ছে ধরো এদিক থেকে হিসাব করি এই এতটুকু ব্যাসার্ধ। তো এটা হয়তো কোশ্চেনে তোমাকে ব্যাসার্ধ দেওয়া থাকবে, তুমি জাস্ট হচ্ছে বা যে কোনো একটা মিসিং থাকবে ওটা তোমাকে বের করতে হবে এই সূত্র থেকে। দেখা গেছে তোমাকে সবগুলোর মান দিয়ে দিছে, আর এর মান দিল না, তোমাকে বলবে যে ব্যাসার্ধ বের করো, ভি এর মান দিল না, বলবে বেগ বের করো, এভাবে বের করার জন্য বলে দিবে। আর যে ভি, ভি মানে হচ্ছে যে যে কক্ষপথে ইলেকট্রন, মানে যে এই যে যে কক্ষপথে ঘুরছে ইলেকট্রনটা সেই কক্ষপথে ইলেকট্রনের বেগ। আর এইচ হচ্ছে তো আমরা জানি প্লাঙ্কের ধ্রুবক কত, six point six two six into ten to the power minus thirty four meter KG per second, maybe meter square KG per second, হ্যাঁ meter square KG per second. আর তোমার এন হচ্ছে তো প্রধান শক্তি স্তর, যে শক্তি স্তর আছে সেই শক্তি স্তর সংখ্যা আর কি, সংখ্যা এক হলে এক, দুই হলে দুই, তিন হলে তিন, চার হলে চার, পাঁচ হলে পাঁচ। তো এই হচ্ছে তোমার আহ কৌণিক ভরবেগের যে সূত্রটা দিছে সেই সূত্রের ব্যাখ্যা। এই সূত্র দিয়ে তোমাদের ছোট ছোট কিছু ম্যাথ থাকবে, ম্যাথে হচ্ছে জাস্ট সিম্পল সিম্পল মানগুলো দিয়ে দেওয়া থাকবে, তুমি জাস্ট সূত্র মাথায় রাখলে আনসার করে দিতে পারবে। তো এরপরে বিজ্ঞানী তোমার বোর যেই কথা বলেছেন, তিনি বলছেন যে প্রধান শক্তি স্তরে ঘোরার সময় ইলেকট্রন কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। মানে হচ্ছে ধরো এই যে প্রধান শক্তি স্তর একটা, সে যদি নিজের কক্ষপথে যখন ঘুরে ইলেকট্রনটা, যে কোনো ইলেকট্রন ধরো নিজের কক্ষপথে ঘুরছে, এদিকে এদিকে ঘুরছে, ইলেকট্রন ঘুরছে, ধরো এমনি ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, তখন সে কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না যখন সে কি নিজের কক্ষপথে ঘুরছে। আর যখনই সে ধরো এই কক্ষপথ থেকে এখানে জাম্প মারছে, দ্বিতীয়টাতে জাম্প মারছে বা তৃতীয়টাতে জাম্প মারছে, বা এখান থেকে এখানে জাম্প মারছে, বা হচ্ছে ধরো এই যে এখানে যেটা আছে একটা ইলেকট্রন ধরো চতুর্থ কক্ষপথে আছে, ওই চতুর্থ কক্ষের ইলেকট্রনটা যদি এখানে আসে জাম্প করে, আবার ধরো একটুতে জাম্প করে, বা আবার ধরো এখানে জাম্প করে ইলেকট্রনটা, তখন শক্তি শোষণ বা বিকিরণ হবে। এখন কোনটা কখন শোষণ হবে কখন বিকিরণ হবে সেটা আমি এখানে লিখে দিয়েছি। ধরো এই যে এটা এখানে দেখো নিম্ন আর উচ্চ লিখছি, নিম্ন মানে হচ্ছে তোমার এন এর মান যদি হচ্ছে কম হয় তার মানে হচ্ছে নিম্ন, এন এর মান যেটা বেশি সেটা হচ্ছে উচ্চ, এক আর দুইয়ের মধ্যে দুই বেশি তাহলে সেটা উচ্চ। তাহলে ধরো যে কোনো দুইটা শক্তি স্তর, আমরা তো জানি কি ইলেকট্রন অবশ্যই একটা থেকে অপরটাতে যাইতে পারবে, একটার সাথে একসাথে তিনটাতে যাইতে পারবে না। যদি চতুর্থতে থাকে তাহলে দ্বিতীয়, প্রথম বা তোমার তৃতীয় যে কোনো একটা কক্ষপথে যাইতে পারবে। তো যখন তোমার একটা electron n is equal to four থেকে এন is equal to ওয়ানে আসবে, মানে কি চতুর্থ শক্তি স্তর থেকে সে প্রথম শক্তি স্তরে আসছে, তাহলে এন এর মান যার বেশি সে হচ্ছে উচ্চ শক্তি স্তর। তো উচ্চ শক্তি স্তর আমাদের হচ্ছে n is equal to four, তো যদি n is equal to four বেশি হয় সেটা হচ্ছে কি উচ্চ, তাহলে উচ্চ থেকে যাচ্ছে কোথায় নিম্ন। যখন উচ্চ শক্তি স্তরে নিম্ন উচ্চ থেকে এই যে উচ্চ থেকে নিম্নতে আসবে তখন সে শক্তি বিকিরণ করবে, মানে শক্তি সে কি করবে ছেড়ে দিবে, শক্তি কি করবে ছেড়ে দিবে। আর যখন সে নিম্ন থেকে উচ্চতে যাবে, এই যে এই কেসটা, যখন সে এই যে নিম্ন থেকে উচ্চ এখানে বা এখান থেকে এখানে যখন যাবে ইলেকট্রন, তখন হচ্ছে সেটা কি করবে, শক্তি শোষণ করবে। এই কথাটা বিজ্ঞানী বলে দিয়েছেন তোমাদের বইয়ে যে প্রধান শক্তি স্তরে ঘোরার সময় ইলেকট্রন কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না, মানে নিজ কক্ষপথে যখন সে ঘুরে তখন সে কোনো শক্তি বিকিরণ বা শোষণ করে না, কিন্তু সে হচ্ছে যখন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে যায় বা অন্য শক্তি স্তর থেকে এক শক্তি স্তরে আসে তখন সে এক ধরনের শোষণ, শক্তি শোষণ বা বিকিরণ করে। যখন নিম্ন থেকে উচ্চতে যায় তখন সে শোষণ, শক্তি শোষণ করে, এবং যখন তখন যখন সে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে তখন সে শক্তি কি করে, বিকিরণ করে। তো এই যে শোষিত বা বিকিরিত শক্তি যেহেতু শোষণ বা বিকিরণ করে নিশ্চয়ই তার একটা পরিমাণ আছে। তো ওই শোষিত বা শক্তি বা বিকিরিত শক্তির পরিমাণ নির্ণয়ের জন্য বিজ্ঞানী বোর আমাদেরকে একটি সূত্র দিয়ে গেছেন, যে সূত্রে তিনি বলেছেন যে এই যে শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ যে ই, ই এর মান তিনি দিয়েছেন যে এইচ নিউ। এখন আর নিউ is equal to আমরা আমাদের আমরা জানি কি, নিউ হচ্ছে is equal to C by lambda. এখন এখানে নিউ মানে কি, দেখো কোনটার মান মানে কি, এইচ মানে তো আমরা জানি প্লাঙ্কের ধ্রুবক, সবাই আমরা জানি। আর তোমার মিউ মানে হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ। এই যে শোষিত বা বিকিরিত শক্তির, সরি শক্তি শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক, my bad, এই যে শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক, এই কম্পাঙ্ক সূত্রে হচ্ছে তোমার সি বাই ল্যামডা। এখানে সিটা হচ্ছে আমাদের আলোর বেগ, আলোর বেগ হচ্ছে সাধারণত হয় three into ten to the power eight metre per second. আর এটা হচ্ছে তোমার এই যে লিখে রেখেছি শোষিত বা বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য। তো তোমাকে হয়তো তোমার বইয়ে ম্যাথ দিতে পারে যে তোমাকে মানে বলে দিবে যে কত শক্তি স্তর থেকে কত শক্তি স্তরে গেছে, বা শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ বের করার জন্য তোমাকে হচ্ছে এই সূত্র যদি দেয় তখন তোমাকে হয়তো দিয়ে দেবে যে কম্পাঙ্ক দেওয়া থাকবে, তোমাকে বলবে যে ইয়ে বের করো, শক্তি বের করো, বা তোমাকে দেওয়া থাকবে যে আলোর বেগ দেওয়া থাকবে আর তোমাকে হচ্ছে ল্যামডার মান মানে তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া থাকবে, তোমাকে বলবে যে শক্তির মান বের করো, তখন তুমি শক্তির মান বের করার জন্য এই সূত্র ইউজ করবা। তো এছাড়া তোমার যেই বোর বিজ্ঞানী বোর, আর এখানে হচ্ছে তোমার যেহেতু উনি এই কথাগুলো বলছেন, তো তারপর সে দিন শেষে তারও কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে। বোর পরমাণু মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেলের যেমন যেমন সীমাবদ্ধতা তিনি বের করেছেন, তেমনি তারও কিছু সীমাবদ্ধতা আছে, আবার তারও কিছু সাফল্য আছে। এগুলো তোমাদের বইয়ে ছোট ছোট করে মানে মানে তিনটা তিনটা করে পয়েন্ট আছে, তুমি জাস্ট এটা মিলাই তখন পড়বা যে ওই যে যেমন রাদারফোর্ড বলেছে যে সৌরজগতের মডেল সৌরজগতের মতো ঘুরে, কিন্তু এমন কক্ষপথে ঘুরে সেটা বলে না, বিজ্ঞানী বোর আবার বলে দিয়েছে যে বৃত্তাকার কক্ষপথে ঘুরে। তারপরে তোমার আহ বিজ্ঞানী বোর হচ্ছে তোমার এক কক্ষপথ থেকে অন্য পক্ষ কক্ষপথে গেলে যে শক্তি বিকিরিত হয়, শোষিত হয়, এগুলো বলে দিয়েছেন। কিন্তু রাদারফোর্ড এগুলো আমাদেরকে কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারে নাই। কিন্তু বিজ্ঞানী বোর আবার বলে গিয়েছেন তোমার কিসের জন্য একটা ধরো এক ইলেকট্রন বিশিষ্ট, মানে ইলেকট্রন একটা বিশিষ্ট ধরো হাইড্রোজেনের জন্য এই পরীক্ষাটা তিনি করে গিয়েছেন, তার এটা হাইড্রোজেনের জন্য সত্য, কিন্তু অন্য পরমাণুর জন্য মানে অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর জন্য এটা তিনি সত্য বা প্রমাণ করে যেতে পারেন নাই। তো এখানে বোরেরও কিছু সীমাবদ্ধতা আছে, আবার মানে বোর হচ্ছে রাদারফোর্ডের সীমাবদ্ধতাগুলো বের করেছেন, রাদারফোর্ড হচ্ছে করেছেন এবং বোরের সীমাবদ্ধতাও আরেকজন বের করেছেন। যাই হোক, ওগুলো তোমাদের এই সিলেবাস হয়তো নাই, যেগুলো আছে তিনটা তিনটা করে পয়েন্ট আমি দেখছিলাম, ওই তিনটা তিনটা করে পয়েন্ট পড়বা, পড়লে এমনি বুঝে যাবো যে রাদারফোর্ড কি সীমাবদ্ধতা ছিল আর বোরের মানে নতুন করে যে তিনি আমাদের যে ইয়েটা দিয়েছে, পরমাণু মডেল দিয়েছে, এই পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো কি, এগুলো পড়ে নিবা। এগুলা ছোট তোমার সৃজনশীল কোশ্চেন অনেক সময় চলে আসে। Thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।